উফ, এই গন্ধটা কি আপনারা পাচ্ছেন? মাংস হবে একদম গলানো, টেন্ডার, ঝাল ও মশলার ব্যালেন্সড এবং ঘ্রাণে ভরপুর। ধাবা স্টাইলে এই গরুর মাংস ভুনার রেসিপি, যেটা বানালে বাসার সবাই আপনাকে বলবে, আরে এই তো রেস্টুরেন্টের মতো হয়েছে। এই মাংসের ভুনা এতটাই স্পেশাল যে আপনার শ্বশুরবাড়ির লোকেরাও আপনার রেসিপি চেয়ে বসবে। তো আর কথা নয়, চলুন শুরু করি স্পেশাল ধাবার সিক্রেট গরুর মাংসের ভুনা। প্রথমে একটি কড়াইয়ে একশো পঞ্চাশ এম এল অর্থাৎ টু থার্ড কাপ তেল দিয়ে দেব। তেলটি সামান্য একটু গরম হয়ে আসলেই প্রথমে আমরা গরম মশলাগুলো একে একে দিয়ে দেব। শুকনো মরিচ চারটি, তেজপাতা ছোট হলে চারটি, বড় হলে দুইটি, দারচিনি এক ইঞ্চি সাইজের তিন টুকরো, স্টার আনিস একটি, একটি জয়ফল আমরা মাঝে থেকে ভেঙে নিয়েছি, কালো এলাচ একটি, লং আট থেকে দশটি, সবুজ এলাচ পাঁচটি, গোলমরিচ বারো থেকে পনেরোটি দিয়ে একটু নেড়ে দেড় কাপ কুচি করা পেঁয়াজ দিয়ে দিব। ছোট্ট একটি টিপস দিয়ে রাখি, এই রান্নায় জয়ফলটি অবশ্যই ব্যবহার করতে হবে, নয়তো আমাদের মাংসগুলো নরম ও টেন্ডার হবে না। কেননা জয়ফলের কাজই হচ্ছে মাংসকে নরম করা। এবার তাহলে মূল রান্নায় ফেরা যাক। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসলেই আমরা দিয়ে দেব চার চা চামচ আদা বাটা, চার চা চামচ রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভুনিয়ে নেব। এরপর ছোট্ট কিউব করে কেটে নেওয়া দুইটি মাঝারি সাইজের টমেটো দেওয়ার পর লবণ দিয়ে দেব স্বাদ অনুযায়ী। এ পর্যায়ে আলাদা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন হবে না, কারণ টমেটো এবং লবণ একসাথে দেওয়ার কারণে টমেটো থেকে পানি ছেড়ে দেবে। এভাবেই আমরা কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর একে একে আমরা বাকি মশলাগুলো দিয়ে দেব। জিরা বাটা দুই চা চামচ, হলুদ গুঁড়া তিন চা চামচ, ধনিয়া গুঁড়া দুই চা চামচ, মরিচ গুঁড়া তিন চা চামচ, মাংসের মশলা তিন চা চামচ দিয়ে সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব।
মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে ঠিক সে পর্যায়ে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নেওয়া এক কেজি পরিমাণ গরুর মাংস ঢেলে দেব। এই রান্নাটি আপনারা চাইলে খাসির মাংস দিয়েও করতে পারবেন। এরপর মাংসগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনি দিয়ে ঢেকে দেব। লো টু মিডিয়াম হিটে বারবার নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নেব। কষানোর এক পর্যায়ে আমরা পাঁচ থেকে ছয়টি দেশি রসুন দিয়ে দেব। মাংস কষানো যত ভালো হবে রান্নার স্বাদ ততটাই বেশি হবে। তবে খেয়াল রাখবেন কষানোর সময় মশলাটি যেন পুড়ে না যায়। আপনারা দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমরা সেদ্ধ হবার জন্য দু কাপ পানি দিয়ে দিব। এবার একটু নেড়ে চেড়ে ঢাকনি দিয়ে ঢেকে দেব সেদ্ধ হবার জন্য। পঁচিশ থেকে তিরিশ মিনিট এভাবেই রান্না হবে। তবে এর মাঝে দু একবার ঢাকনি খুলে নেড়ে দেব। রান্নার শেষ পর্যায়ে ছয় থেকে সাতটি আস্ত কাঁচামরিচ, ভাজা গরম মশলা গুঁড়া এক চা চামচ দিয়ে মিক্স করে চুলা বন্ধ করে দেব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ঢাবা স্টাইলে গরুর মাংস ভুনার রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হই। কমেন্টে জানাবেন আপনার রান্না কেমন হয়েছে। আর হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, যাতে তারাও এই সুস্বাদু রেসিপি উপভোগ করতে পারে। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, রান্না করুন। ধন্যবাদ।